বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আমরা নিয়ে আসলাম আজকে Hero Hunk 150 cc। এটা হলো single disc Hero Hunk 150 cc single disc, glossy sorry matte black এবং ব্লু কালারের কম্বিনেশনে সিঙ্গেল ডিস্ক। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। যদি আপনাদেরকে একটু কন্ডিশনটা দেখে দিই, এটা চলেছে 12,259 kilo, 12,259 kilo. Hero Hunk 150 cc matte. অনেকে হাঙ্ক খুঁজতেছেন, আমাদের কাছে এখন হাঙ্ক আছে। যারা যারা হাঙ্কটা নিতে চাচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবে। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫, মিরপুর ১১.৫, দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর ১১.৫, দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, গুগল ম্যাপে Bike Mart BD লিখলে সরাসরি আমাদের শোরুমের লোকেশন কিন্তু চলে আসবে। এবং আমাদের নাম্বার তো দেওয়া থাকছে, আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। কারো কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনারা আপনাদের প্রশ্নটি করতে পারেন, আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যত সম্ভব কাছ থেকে বাইকগুলো যদি একটু দেখিয়ে দেওয়া যায়। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।